হ্যালো সবাইকে, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজ ছিল বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানেই তো আলতা সিঁদুর পরা, মানে সিঁদুর তো আমরা রোজই পরি, কিন্তু বৃহস্পতিবারের দিন যেহেতু লক্ষ্মীবার সেদিন কিন্তু আমরা আলতা পরি। কে কী করো আমি জানি না, কিন্তু আমার তো আলতা পরতে ভীষণ ভালো লাগে। তো দেখো স্নান করে এসে কিন্তু মাথাটা আঁচড়ে নিচ্ছি, এখন হচ্ছে সিঁদুর পরবো, আলতা পরবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে শুধু এইটুকুই করব, বেশি কিছু করব না। তো দেখো আমি মাথাটা আঁচড়ে কিন্তু একটা খোপা করে নিয়েছি, কারণ চুল ছেড়ে কিন্তু সিঁদুর পরতে হয় না। তো আমি আগে জানতাম না, আমি কিন্তু পরে আর কি জেনেছি। তো যাই হোক দেখো এখন আমি সিঁদুর পরে নিচ্ছি হাত দিয়ে। তো আমি কিন্তু আঙুল দিয়েই সিঁদুর পরি, কোনো কাঠি বা কোনো কটন বড দিয়ে কিন্তু পরি না। এখন দেখো আঙুলে মেখে আমি শাখায়ও লাগিয়ে নিচ্ছি। তো সিঁদুর পরলে কিন্তু মুখটা কিন্তু পাল্টে যায়। তো যাই হোক এখন আমি আলতা পরবো। তো এই আলতাটা হচ্ছে নতুন, আজ প্রথম পরবো। তো আমাকে একটা কাক দিয়েছিল এই আলতাটা, তো এই জন্য আজ ফার্স্ট টাইম পরবো। অনেক দিন পরে পরছি জানো, প্রায় এক বছর পর আমি আলতা পরছি। আগে তো বিয়ের প্রথম প্রথম প্রতি বৃহস্পতিবারেই পরা হতো, কিন্তু যেহেতু আমার কাছে এখন বর্তমানে ছিল না, এই জন্য কিন্তু আর কেনাও হচ্ছিলো না, এই জন্য আর পরাও হচ্ছিলো না। কিন্তু এই কাকি দিয়েছিল, তারপরে কিন্তু পাক্কা এক বছর পরে আমি আলতা পরবো, ভীষণ ভালো লাগছিল আমার। আর দেখো এখানে একটা ঝাঁটার শলা দিয়ে আর কি আর তুলো পেঁচিয়ে একটা তুলি বানিয়ে নিয়েছিলাম। অনেকে ব্রাশ দিয়ে আর কি দাঁত মাজার যে ব্রাশ, ওই ব্রাশ দিয়েও কিন্তু পরে, তো ওতে কেমন আমার ভালো লাগে না। হ্যাঁ, এই জন্য আমি এই তুলিটা বানিয়ে নিয়েছি। এখন আলতাটা পরে নিচ্ছি। আর আমার মতন কার কার আলতা পরতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার মানে মনে হয় যেন রোজ রোজ পরি আলতা, এত ভালো লাগে। তো ভিডিওটা কিন্তু এইটুকুই, বেশি বড় করছি না। অনেক দিন ধরে আর কি ভাবছিলাম এই ভিডিওটা আপলোড করব, কিন্তু করাই হচ্ছিলো না, তো ভাবলাম আজই করে দিই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করব না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা দেখছো সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর দেখো আমার পাটা কেমন লাগে।